আমি মটরগুলো বারো ঘন্টার জন্য জলেতে ভিজাতে দেব। এবার ভিজানো হয়ে গেছে, আর দেখুন মটরগুলোও যেন ডবল হয়ে গেছে। এবার আমি প্রেশারের মধ্যে মটরগুলো সিটি দিয়ে নেব চারটে। এক চামচ নুন দেব, নুন দিয়ে সিটি দিয়ে নেব চারটে। আর নেবো পেঁয়াজ কুচি, টমেটোর কুচি আর কটা কাঁচা লঙ্কা আর একটু খাসির মাংসের চর্বি। এ দেখুন আমার খুব সুন্দর মটরগুলো সিটি দিয়ে গলে গেছে মটরগুলো। আর আলুগুলো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যে একটু নুন দিয়ে আমি চর্বিগুলো একটু ভাজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে এবার আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে রাখবো। এই তেলের মধ্যে এবার আমি গোটা গরম মশলা দিয়ে দেব। একটা তেজপাতা, একটা দারচিনি, আর দুটো তিনটে লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। ভালো করে হয়ে গেলে কুচনো পেঁয়াজগুলোও এবার একটু নুন দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে টমেটোর আর যে লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল সেগুলো নিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আদা, রসুন আর জিরে বাটা তিন চা চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীর লঙ্কা। আবার আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। মশলা কষানো হয়ে গেলে এবার ভেজে রাখা চর্বিগুলো দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হলে এবার আলুগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব মটর।
আবার মটরগুলো দিয়ে আমি আবার মশলার সঙ্গে ভালো করে সব কিছু ভালো করে কষাবো। এবার আমার কষ এবার আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু নুন দিয়ে, এক চামচ নুন দিয়ে আমি এবার একটু চাপা দেব। এবার আমার হয়ে গেছে ঘুগনি রেডি। এবার গরম গরম ঘুগনি আমি বাটি করে সার্ভ করব। কুচনো পেঁয়াজ, কুচনো শসা আর একটু পাতি লেবু দিয়ে আর বিট লবণ দিয়ে।